নারায়ণগঞ্জের এই বিখ্যাত মিষ্টির দোকানে যদি আপনি পরোটা ভাজিটা ট্রাই করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এভাবে বসে কাগজের উপরে খাবারটা খেতে হবে। Hey everyone, welcome back to my channel. এই দোকানের প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই সুস্বাদু আর মজা। আর সন্ধ্যা হলে এখানে যে পরোটার ভাজিটা ওনারা সেল করে সেটা আসলে খুবই ভালো একটা খাবার, খুবই মজাদার। আর বিভিন্ন সবজির মিশ্রণে যে ভাজিটা তৈরি করে সেটা খেতে আরও বেশি ভালো লাগে প্রত্যেকের। এই দোকানের পরোটা ভাজি আসলে খুবই সুস্বাদু, প্রচুর পরিমাণ ভিড় হয় সন্ধ্যা হলে এই দোকানে পরোটা, মিষ্টি, ভাজি এগুলা খাওয়ার জন্য, খুবই বিখ্যাত নারায়ণগঞ্জের ভিতরে এই দোকানটা। আজকে সারাদিনই অল্প অল্প করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, আবহাওয়াটা খুব দারুণ। তো আজকে সন্ধ্যার দিকে বাহিরে একটু কাজ ছিল, তো বের হব। বড় ছেলেটাকে আর কি সাথে নিয়ে গিয়েছিলাম, ছোট ছেলেটা আর কি যেতে চেয়েছিল, যেহেতু বৃষ্টি সেজন্য ওকে নিয়ে যাইনি, বাসায় রেখে গিয়েছিলাম। ভাবলাম যে কাজটা সেরে আসি। দেন যখন আমরা কাজটা শেষ করি তারপরে দেখি যে গরম গরম পরোটা আর কি ভাজছিল, একদম পুরো একদম ধোয়া ওঠানো গরম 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 পরোটা, আর একদম ভাজিটা একদম টাটকা একদম নিয়ে এসেছে। দেখলাম যে রান্না করে। আর এখানে যে ভাজিটা ওনারা দেয় বিভিন্ন ধরনের সবজির মিশ্রণে কিন্তু এই ভাজিটা হয়, খুবই মজা। আর প্লাস একটু ঝাল ঝাল খেতে এত ভালো লাগে পরোটার সাথে। আমার বড় ছেলেটা আবার শুকনা খাবার খেতে খুবই পছন্দ করে, আর ও কিন্তু পরোটা ভাজি খেতে খুবই পছন্দ করে। যখন পরোটাটা খায় তখন বলে যে মাম্মি একটু ঝাল ভরিয়ে দাও, একটু ভাজিটা আর কি সাথে অ্যাড করে দিতে বলে। ও খুব আনন্দ সহকারে খায়। তো আজকে হঠাৎ করে প্ল্যান ছিল না যে ওকে নিয়ে আর কি বের হব, আমি একাই বের হতাম। ও বায়না করছিল। আসলে আমি কোথাও যেতে গেলে ওকে কখনো রেখে যেতে পারি না, ও অনেক কান্নাকাটি করে। ছোট ছেলেটাকে একটু রেখে যাওয়া যায়, কিন্তু ও আসলে যাবে, ওকে কোনো মতে আমি বাসায় একা রাখতে পারি না। তো ওকে নিয়ে গেলাম। তো আসার সময় দেখলাম যে পরোটাগুলো বিক্রি করছে। দেন আমরা ফার্স্টে কিন্তু প্রথম আমরা আরও দুইটা পরোটা ভাজি নিয়েছিলাম, ওইটা খেয়ে ফেলেছি। দেন এটা কিন্তু আবার আমরা সেকেন্ড টাইম নিয়েছিলাম। এত পরিমাণ মজা লাগে খাবারটা, কি বলবো, যারা খেয়েছে তারাই জানে যে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারে এই পরোটা ভাজিটা খুবই মজা আর চমৎকার। তো পরোটা ভাজির সাথে আমি একটা দই অর্ডার দিয়েছিলাম আর মিষ্টি অর্ডার দিয়েছিলাম। তো এখন আবিদ বলছিল যে ও নাকি খাবে না, ও এই পরোটা ভাজি খাবে, ওর কাছে এটাই ভালো লাগছিল। ও কোনো মতেই বলছিল খাবে না দইটা, সেজন্য আসলে আর দইটা আর নেওয়া হয়নি আর মিষ্টিটাও নেওয়া হয়নি। আর আজকে আমরা একটু পার্সোনাল কাজে বের হয়েছিলাম, সেজন্য আসলে ওইভাবে কোনো কিছু খাওয়া হয়নি। আর আমার পেটও ভরাই ছিল, যেহেতু ফার্স্টে পরোটা ভাজিটা খেয়ে ফেলেছি, সেজন্য আসলে আর পরে কোনো কিছুই নিতে পারিনি। দেন আবিদকে একদম আরেকটা লাস্টে পরোটা একটু মুড়িয়ে দিলাম, হালকা একটু ভাজি দিয়ে। ও এভাবে খেতে পছন্দ করে, খুব বেশি পছন্দ করে এভাবে খেতে, সেজন্য দিলাম। আর প্রচুর পরিমাণ ভিড় ছিল, সেজন্য আসলে পুরোপুরি ভিডিও করতে পারিনি দোকানের ভেতরে, অনেক ভিড়। সন্ধ্যা হলে এখানে প্রচুর পরিমাণ ভিড় চলে আসে, আর কারণ মানুষ এই যে দোকানের ভাজি পরোটা এটা খেতে আসলে খুবই ভালোবাসি, আর গরম গরম ওনারা সার্ভ করে তো সেজন্য আরও বেশি ভালো লাগে। মানে প্রচুর মানুষ ছিল এই পরোটা ভাজিটা খাওয়ার জন্য। আপনাদের সাথে একটা মজার কথা আমি আর কি শেয়ার করি, মানে আমার খুবই হাসি আসছে কথাটা শেয়ার করতে গিয়ে। কথাটা হচ্ছে, আবিদকে আমি যে পরোটাটা দিয়েছিলাম এটা আর কি রোল করে দিয়েছিলাম খাওয়ার জন্য, তো খাচ্ছিল আর রিক্সায় দেখলাম যে ওর হাতে ও পুরোপুরি খায়নি। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা খেয়ে নাও, ও বলল না বাসায় গিয়ে খাবো। তো বাসায় এসে দেখলাম যে ও ওর ছোটো ভাই আজানকে পরোটাটা দিয়েছে। তখন আসলে আমি হেসে দিয়েছি যে ভাই, দুই ভাইয়ের এত ভালোবাসা, মানে আমি তখন আসলে এত কিছু খেয়াল করিনি, যেহেতু বৃষ্টি ছিল, বাসায় চলে আসতে হবে, এসে পড়েছি। আর আজানের জন্য কোনো খাবার আনিনি, কিন্তু ও যে বড় ভাই, ও কিন্তু ঠিকই ওর জন্য হাতে করে খাবারটা এনে এসে পড়েছে। আসলে ভালোবাসা এমনই হয়, ঠিক না?